খাবারের পরে মিষ্টি খাবার এটা সুন্নত, এটা মুসলমান জানে, কিন্তু মেসওয়াক করা এটা যে একটা নবীর সুন্নত জানি না। মিলাদ পড়লো মিষ্টি পেলাম না। হ্যাঁ, খাওয়াই মুসলমান না, আমলে মুসলমান হতে হবে, আমলে মুসলমান হতে হবে। তো রসুল বলে ইমানি জীবনের জন্য, ইমানি মরণের জন্য পাঁচ নম্বর যেটা উপায় সেটা হলো মেসওয়াক করা। মেসওয়াকের ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক তাগিদ দেওয়া হয়েছে। দুইটা দৃষ্টান্ত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم উমিরতু বিসওয়াক। রসুল বলেন মেসওয়াকের ব্যাপারে ব্যাপারে আমারে অনেক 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 তাগিদ দেওয়া হয়েছে। রসুল বলেন আমি ভয় পায়া গেলাম, না জানি আমার দাঁতগুলা মেসওয়াক করতে করতে পড়ে যায়। তাহলে চিন্তা করেন, ভাবুন যে রসুলের উপরে মেসওয়াকের ব্যাপারে কি পরিমাণ তাগিদ দেওয়া হয়েছে, কি পরিমাণ তাকে আদেশ করা হয়েছে। দুই নাম্বার দৃষ্টান্ত, ওয়াসিল ইবনে আস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মেসওয়াক করার ব্যাপারে আমাকে এই পরিমাণ তাগিদ দেওয়া হয়েছে, আমাকে এই পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে যে আমি ভয় পেয়ে গেলাম, না জানি না জানি আমাকে মেসওয়াক আমার উপরে ফরজ করে দেওয়া হয়, আমি ভয় পেয়ে গেলাম। এই জন্য মুহতারাম দোস্ত বুজুর্গ উপস্থিতি, কাল থেকে ইনশাআল্লাহ আপনারা মেসওয়াক করবেন ইনশাআল্লাহ।